হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কিন্তু আমি আমার ছাদ বাগানে নানা রকমের শাকের মাঝখানে আরও একটি শাক অ্যাড করব। তোমরা তো আগেও দেখেছো আমি ঠিক এই বাউন্ডারিটাতে চব্বিশ বাই ছয় ইঞ্চির বেশ কিছু গ্রো ব্যাগে শাক চাষ করেছি। সেখানে হচ্ছে কলমি শাক, লাল শাক, পালং শাক, ধনেপাতা, নানা রকমের শাক হচ্ছে। তবে আজকে বন্ধুরা কাটোয়ার ডাটা শাকের বীজ বপন করব। তোমরা কিন্তু সঙ্গে থেকো। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল, কিন্তু দিল্লিতে এই কাটোয়ার ডাটা শাকের বীজ আমি অ্যারেঞ্জ করতে পারিনি, তাই এতদিন ধরে লাগাতেও পারিনি। এবার মালদা গিয়েছিলাম, দাদা কিন্তু আমাকে কাটোয়ার ডাটার বীজ কিনে দিয়েছে এবং সেটা নিয়ে এসেছি। এসে যাওয়া বেশ কয়েকদিন হয়ে গেল, নানা রকম কাজকর্মে বীজটা ছড়িয়ে উঠতে পারিনি। আজ কিন্তু আর দেরি করতে চায় না বন্ধুরা। তার আগে দেখো এই কলমি শাকগুলোকে আমি হারভেস্ট করে নিচ্ছি। বেশ কিছুদিন বাড়িতে না থাকায় এবং শাকগুলো হারভেস্ট না করায় কি হারে শাকের গ্রোথ হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। ছাদ বাগানে কিন্তু কলমি শাক খুব সহজেই চাষ করা যায়। আমি কিন্তু প্রথমে যখন ছাদ বাগানে কলমি শাক লাগিয়েছিলাম তখন বাজার থেকে কিনে আনা কলমি শাকের শাকগুলো খেয়ে নিয়ে তার ছোট্ট ছোট্ট ডাঁটাগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখে সেখানেই শেকড় এবং পাতা বের হয়েছিল, সেইগুলোকেই গ্রো ব্যাগে পুঁতে দিয়েছিলাম। সেখান থেকে প্রথম কলমি শাক আমার ছাদ বাগানে হয়েছিল। আর এই গাছগুলো কিন্তু আমি সেই কলমি শাক থেকে বীজ তৈরি করে বীজ ছড়িয়ে গাছগুলোকে তৈরি করেছি। সেসব ভিডিও তো তোমাদের সামনে সবই তুলে ধরেছি বন্ধুরা। আর এই শাকগুলো হারভেস্ট যতবারই করি ততবারই কিন্তু এই মাটি একবার করে ওপর থেকে বেশ কিছুটা ছড়িয়ে দিই। মাটির সঙ্গে আছে রাইস হাস্ক, আর আছে ভার্মি কম্পোস্ট, কিছুটা আছে কিচেন কম্পোস্ট, তার সাথে একটুখানি আমি মিলিয়ে দেব সাফ ফাঙ্গিসাইড এবং তারপর কিন্তু এই সুন্দর করে গামলাগুলোতে ছড়িয়ে দেব। এই হারভেস্ট করার পর এই কাজটা কিন্তু সে সবজি হোক, ফল হোক বা শাক হোক, প্রত্যেকটা গাছের জন্যই করে নিতে হবে, তবেই কিন্তু পরবর্তীতে আবার শাক গ্রোথ নেবে হারভেস্টিংয়ের জন্য। তাহলে দেখো বন্ধুরা কিভাবে আমি একটুখানি খুশে নিচ্ছি গামলাগুলো, যেহেতু গাছ আছে তাই খুব সাবধানে ফাঁকে ফাঁকে যে সব জায়গা আছে সেগুলোতে একটু করে মাটিটাকে খুশে নিচ্ছি এবং এই মাটিগুলোকে ছড়িয়ে ছড়িয়ে ওপর থেকে দিয়ে দেব। আর এই মাটি দেওয়ার পর রেগুলার তো জল দিতেই হবে, আর তার সাথে কিন্তু তরল সারও মাঝে মধ্যেই দিতে হবে। এইভাবেই শাক চাষ করছি এবং তোমাদেরকে তো দেখালাম কি হারে কলমি শাক হয়েছে, সাথে সাথে লাল শাকও কিন্তু রেডি হারভেস্টিংয়ের জন্য। দু একবার তো লাল শাক কেটে খাওয়াও হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আজকে নতুন ভাবে আমি কাটোয়া ডাঁটার বীজ বপন করব, সঙ্গে থেকো। আর এই গ্রো ব্যাগগুলো কিন্তু শাক চাষের জন্য খুবই ভালো। তোমাদেরকে আমি অনেকবার বলেছি, যারা ছোট্ট ছোট্ট প্লাস্টিকের গামলায় শাক চাষ করো তারা কিন্তু তার পরিবর্তে এই গ্রো ব্যাগগুলো ব্যবহার করতেই পারো। কলমি শাকের গ্রো ব্যাগগুলোকে যথাস্থানে রেখে দিলাম এবং সুন্দর করে জল দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ পাশে কত লাল শাক রয়েছে। এত কলমি শাক হারভেস্ট হয়ে গেল তিনটে গ্রো ব্যাগ থেকে। কিছু খাওয়াবো, কিছু বন্ধুদের দেব। এইভাবেই ছাদ বাগানে শাকসবজি খেতে এবং খাওয়াতে খুবই ভালো লাগে। এবার চলে এসেছি আজকের প্রধান কাজে। এই দেখো কাটোয়ার ডাঁটা শাকের বীজ, এটা মালদা থেকে আমি নিয়ে এসেছি এবং এই চব্বিশ বাই ছয় ইঞ্চি গ্রো ব্যাগেই কিন্তু আমি লাগাবো। যেহেতু এই শাকের বীজগুলো খুব ছোট ছোট, তাই আমি সবসময় কিন্তু এই বীজের সঙ্গে কিছুটা মাটি, কোকোপিট মিলিয়ে দিয়ে তারপরে আমি সুন্দর করে বীজটাকে ছড়িয়ে দিই। আমি পালং শাক বা লাল শাকের বীজ এইভাবেই তোমাদেরকে আগেও ছড়িয়ে দেখেছি। তাহলে কিন্তু বীজগুলো ভালো গ্যাপে গ্যাপে পড়ে, একসাথে গায়ে লেগে লেগে পড়ে যায় না, সুন্দরভাবে ছড়ানোর সুবিধে হয়। এই দেখো গ্রোটা পুরো গ্রো ব্যাগে আমি সুন্দর করে বীজগুলোকে ছড়িয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরাও কিন্তু এইভাবেই বীজ ছড়াতে পারো আর তারও রেজাল্ট তোমরা দেখে বুঝতে পারবে। এইভাবে বীজ ছড়ালে খুব সুন্দরভাবে কিন্তু চারা বেরোয়। ওপর থেকে হালকা করে একটা লেয়ার দিয়ে দিচ্ছি, যেহেতু এই বীজগুলো খুব ছোট ছোট তাই খুব বেশি ভেতরে যাতে চলে না যায় বলে খুব বেশি মাটি দেব না। হালকা করে মাটি দিয়ে হাত দিয়ে সমান করে দিলাম।
আর এতে রাইস খাসকো দিয়ে দিয়েছি। গরমের দিনে কিন্তু এই ধানের পাতা মাটিতে মিশিয়ে দিলে জল ধরে রাখার ক্ষমতা মাটিতে বৃদ্ধি পায় এবং গাছের গ্রোথও খুব সুন্দর হয়। আর জলও দেখো এইভাবেই কিন্তু হাতের সাহায্যে হালকা করে ছড়িয়ে ছড়িয়ে দেব। একদম জল অনেক করে দিয়ে দিলে বীজগুলো কিন্তু ভেসে এক জায়গায় জড়ো হয়ে যায়, সেটাও ঠিক পদ্ধতি নয়। এই গ্রো ব্যাগটিকেও আমি এই শাকের স্ট্যান্ডেই তুলে দিলাম। এটাকে আমি শাক শাকের গ্রো ব্যাগের স্ট্যান্ড বলে থাকি। আর দেখো এবার অপেক্ষা করব শাকের চারা বেরোনোর। দেখা যাক কতদিনে এই শাকের চারা বেরোচ্ছে। আর আরও একটা আমি কাজ করব, এই গ্রো ব্যাগটিকে কিন্তু একটি সুতির কাপড় দিয়ে এইভাবে ঢেকে দেব, যেহেতু এখন গরম, আর হালকা করে কাপড়টাকে আমি ভিজিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আবার ফিরে আসবো এই শাকের আপডেট নিয়ে। সবাই খুব ভালো থেকো। টাটা।